আপনারা শুধু এতটুকুই জানেন যে 15% বিশেষ সুবিধা দিবে, কিন্তু এটার ভিতরে যে আরও কিছু গুপ্তধন লুকিয়ে আছে, এই জিনিসগুলি আসলে আপনারা কেউ ঠিকমতো প্রজ্ঞাপনটা পড়েই দেখেননি ফার্স্ট টু লাস্ট। এই প্রজ্ঞাপনে কি বলা হয়েছে, কতটুকু পাবেন কিংবা কোনটা বাদ যাবে, কি বিষয়, প্রতি বছরের ন্যায় কি হবে, এই জিনিসগুলি আসলেই আমাদের সবার অজানা এবং সবারই এই বিষয়গুলি জানা উচিত বলে আমি মনে করি। 1 জুলাই 2025 হতে বাৎসরিক যে 5% ইনক্রিমেন্ট হয়, আগে আপনার সেই ইনক্রিমেন্টটা লাগবে। ইনক্রিমেন্টটা লাগার পর আপনার মূল বেসিক যেটা দাঁড়াবে তার 15% হারে বিশেষ সুবিধা আপনার বেতনের সাথে যুক্ত হবে 10 থেকে 20 গ্রেডের জন্য, আর 1 থেকে 9 নম্বর গ্রেডের জন্য 10% হারে বেতন ভাতা যুক্ত হবে। খ নাম্বার, অবসর উত্তর ছুটিতে পিআরএল এ থাকা কর্মচারীগণ পিআরএল এ গমনের পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত ক অনুচ্ছেদ বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। বিষয়টা হচ্ছে, যারা 1 জুলাইতে অবসরে যাবেন, এখনো যান নাই, 1 জুলাই থেকে যারা অবসরে যাবেন তারা যেদিন অবসরে যাবেন সেদিন তার যে বেসিকটা ছিল, মূল বেতন ছিল, তার 15% হারে তিনি বিশেষ সুবিধা পাবেন। গ নম্বর, পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর উপযুক্ত ক অনুচ্ছেদ বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। পেনশন বা পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর যারা পেনশনে আছেন তারাও একই হারে বেতন ভাতা প্রাপ্য হবেন। নাম্বার ঘ, যে সকল অবসর গ্রহণকারী কর্মচারীগণ তাদের গ্রস পেনশনের 100% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনো পেনশন পুনঃস্থাপনের উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এ সুবিধা প্রযোজ্য হবে না। এটা বিষয়টা বুঝতে পারছেন? বিষয়টা হচ্ছে যারা পেনশন বিক্রি করে গেছে, একেবারেই পেনশনটা যারা একেবারে বিক্রি করে চলে গেছে তারা এই বিশেষ ভাতা পাবেন না যারা পেনশনে আছেন। চ নাম্বার উম, জাতীয় বেতন স্কেল নির্ধারিত কোনো গ্রেডে সরকারি কর্মচারীগণ চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যবহিত পূর্ব সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনারের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ার অব্যবহিত পূর্বের সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ সুবিধা প্রাপ্য হবেন। চুক্তিভিত্তিক মানে হচ্ছে যাদের চাকরি চলে গেছে, চাকরি যাওয়ার পরে আবার তারা চুক্তিতে চাকরিতে ঢুকছে, ঠিক আছে, এই জিনিসগুলিকে বুঝাইছে চুক্তিভিত্তিক, আমরা ওটা বুঝতেও চাই না। নাম্বার চ, সাময়িক বরখাস্ত, যারা সাময়িক বরখাস্ত আছেন কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের 50% এর উপর উপযুক্ত অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন।
যারা শাস্তিপ্রাপ্ত হয়ে বরখাস্ত হয়ে আছেন, মানে যারা সাসপেনশনে আছেন, তাদের বেতনের, তাদের যে বেসিক, সেই বেসিকের অর্ধেক, বেসিকের অর্ধেক মানে 50%, সেই 50%-এর 15% আপনারা বিশেষ সুবিধা প্রাপ্য হবেন যতদিন পর্যন্ত আপনার সাসপেনশন উড্ড না হয়। আচ্ছা, এরপরে বিনা বেতনে ছুটিতে যারা লিভ উইদাউট পে আছেন থাকাকালীন কর্মচারীগণ এই সুবিধা পাবে না। অনেকেই LWP আছে, LWP হচ্ছে লিভ উইদাউট পে, এই ছুটিতে যারা আছেন তারা এই বিশেষ সুবিধা পাবেন না। এরপরে নাম্বার 4 নম্বরে যে গুপ্তধনের কথা বলা হয়েছে, সেই গুপ্তধন হচ্ছে অর্থ বিভাগের আদেশ নং এত এত তারিখ 18/7/2023 এত দ্বারা বাতিল করা হলো। এর মানে হচ্ছে 18/7/2023-এ আপনারা ফ্যাসিস্ট সরকারের, আগের সরকারের যে 5% প্রণোদনা বা বিশেষ ভাতা পেয়ে আসছেন সর্বনিম্ন 1000 টাকা, সেটাকে বাতিল করা হলো। জনস্বার্থে এই প্রজ্ঞাপন জারি করা হলো এবং 1 জুলাই 2025 তারিখ হতে এটি কার্যকর হবে।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।